নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। বিবেকানন্দ খেতেও পারতেন যেমন, রান্নাও তেমন করতে পারতেন। তিনি বিভিন্ন রকমের মাংস রান্না করতেন এবং লোকদের খাওয়াতেন। তার কথা স্বয়ং শ্রীমার মুখেই শোনা যায়। আসুন আজ আপনাদের শোনাই স্বামীজী ও ইলিশের গল্প। আর দেরি না করে শুরু করছি। শ্রী শ্রী মায়ের মুখে নরেনের রান্নার কথা কিছুটা জানা যায়। তিনি বলেছেন, নরেন আমার নানা রকম মাংস রাঁধতে পারত, চিড়ে চিড়ে ভাজত, আলু চটকে কী সব রাঁধত, তাকে কি বলে। মিরাটের রামবাগে কয়েকজন গুরুভাইকে নিয়ে তিনি লালা নন্দরাম গুপ্তের বাগান বাড়িতে ছিলেন কয়েকদিন। আফগানিস্তানের আমির আবদার রহমানের এক আত্মীয় সাধুদের পোলাও খাওয়ানোর জন্য টাকা দিয়েছিলেন। বলা বাহুল্য যে স্বামী বিবেকানন্দ নিজে রান্নার দায়িত্ব নিয়েছিলেন। স্বামী তুরীয়ানন্দকে খাওয়ানোর জন্য একদিন তিনি নিজে বাজার থেকে মাংস কিনে আনলেন, ডিমও আনলেন। মাংসের কিমা পোলাও রান্না হয়েছিল, কিন্তু শিক কাবাব তৈরি করতে গিয়ে সমস্যা হলো। শিক কোথাও পাওয়া যাচ্ছে না। বাধ্য হয়ে তিনি কাছের একটা নিম গাছ থেকে কয়েকটা ডাল ভেঙে আনলেন। সেই ডালে মাংস জড়িয়ে কাবাব তৈরি করে সবাইকে খাওয়ালেন। নিজে অবশ্য খাননি। সকলে পীড়াপিড়ি করায় তিনি বলেছিলেন যে, তোমাদের খাইয়ে আমার বড় সুখ হচ্ছে। ইলিশ পুঁই খেতে খুব ভালোবাসতেন। পাতে ইলিশ পেলে ভারী খুশি হতেন। বাংলাদেশের স্টিমারে পদ্মা নদীতে একবার ভ্রমণ করছেন। গোয়ালন্দ ঘাটে দেখলেন একটা নৌকায় জেলেদের জালে ইলিশ উঠেছে। ইলিশ দেখে নরেন বললেন, বেশ ভাজা ইলিশ খেতে ইচ্ছে হচ্ছে। এক টাকা দিয়ে কিনলেন কয়েকটা ইলিশ মাছ। সারেং দর করে জানালো এক আনা দাম এক একটা ইলিশের। সেই মাছ নিয়ে এক চাষির বাড়িতে তিনি গেলেন। সেখানে গিয়ে পুঁই আনালেন। রান্না হলো পুঁই ইলিশ। সেই পুঁই ইলিশ খেয়ে তিনি ভারী তৃপ্ত হলেন। সুযোগ পেলেই নরেন বাগবাজারে আসতেন। বাগবাজারে যোগিন মায়ের কাছে এসে পুঁই শাক চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে যেতেন। জেলা জজ নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়িতে ছোটবেলায় নরেনের খুব যাতায়াত ছিল। তার লেখা অনুসরণ করলে দেখা যায় তিনি লিখেছেন, কৈলাস খাবারওয়ালা নানা রকমারি খাবার ঝুড়ি ভরে রোজ বাড়িতে আনত। সব ছেলেরা মিলে পরম আনন্দে জলপান করা হতো। আমাদের সব কারুর দু পয়সা বরাদ্দ, কারুর চার পয়সা, কারুর দু আনা। স্বামীজি সিনিয়র গ্রেড ন কাকা র্যাঙ্কের, জিভে গজা ওর বড়ই প্রিয়।
একদিনের কথা, ওর বখরায় যা পেলেন তাতে সন্তুষ্ট নন। একখানা গজা হঠাৎ তুলে নিয়ে সব্বাইয়ের সামনে নিজের জিভে ঠেকালেন এবং অম্লান বদনে হাঁড়ির মধ্যে টপ করে ফেলে হো হো করে হেসে বললেন, ওরে তোরা কেউ গোজা খাসনি? এই যে সব এঁটো হয়ে গেল। হাঁড়ি শুদ্ধ একাই মেরে দিলেন। কি আমোদই করতেন। হোটেলে খেতে নরেনের খুব ভালো লাগত। হোটেল সম্পর্কে তার প্রবল উৎসাহ প্রকাশ করতে গিয়ে তিনি বলেছিলেন, এরপর দেখবি কলকাতা শহরে গলির মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় পানের দোকানের মতো চপ কাটলেটের দোকান হবে। পৃথিবী ঘোরার পর নরেন ময়রার দোকান সম্পর্কে নিজের ধারণা পাল্টে ফেলেছিলেন। লিখে তিনি জানিয়েছিলেন যে এই যে ঘরে ঘরে অজীর্ণ ও ওই ময়রার দোকানে বাজারে যাওয়ার ফল, ওই যে পাড়াগেঁয়ে লোকের তত অজীর্ণ দোষ হয় না, তার প্রধান কারণ হচ্ছে লুচি কচুরি প্রভৃতি বিষ লড্ডুকের অভাব। তিনি আরও লিখেছেন, ঘি তেল গরম দেশে যত অল্প খাওয়া যায় ততই কল্যাণ। ঘিয়ের চেয়ে মাখন শীঘ্র হজম হয়, ময়দায় কিছুই নাই, দেখতেই সাদা, গমের সমস্ত ভাগ যাতে আছে এমন আটাই সুস্বাদু। নরেনের রক্তে সুগার ধরা পড়ায় তার প্রিয় আইসক্রিম নিষিদ্ধ হলো খাওয়ার তালিকা থেকে। তবে একটা ছোট শিশিতে গঙ্গাজল ভরে থাকত, দু এক ফোঁটা খেতেন। গঙ্গাজল নাকি তার সবচেয়ে নির্ভরযোগ্য শক্তি ছিল। দৃঢ়ভাবে তিনি লিখিতভাবে জানিয়েছিলেন, খিদে পেলেও কচুরি জিলিপি খানায় ফেলে দিয়ে এক পয়সার মুড়ি কিনে খাও, সস্তাও হবে, কিছু খাওয়াও হবে। নমস্কার, আজ এখানেই শেষ করছি। আশা করি এ ধরনের আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন। এ ধরনের ভিডিও আরও পেতে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এবং শেয়ার করুন ঠাকুরমা স্বামীজি অনুরাগী আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের। ধন্যবাদ।